আজকে আমরা এই ভিডিও থেকে জানবো যে আমরা কিভাবে খুব সহজেই ট্রেনের টিকিট কেটে নিতে পারবো লাইনে না দাঁড়িয়ে। এখান থেকে আমরা লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন এবং মেল এক্সপ্রেস তিন রকমেরই টিকিট কাটতে পারবো। যাই হোক, আমরা যখন স্টেশনে আসি আমরা দেখেছি প্রচুর লাইন থাকে। লাইন থাকার কারণে আমাদের অনেক সময় কিন্তু ট্রেন মিস হয়ে যায়। যাই হোক, তো আমরা অনেক সময় স্টেশনে দেখেছি এই ধরনের মেশিন থাকে। আমরা এবার দেখে নেবো যে আমরা কি করে যে কোনো জায়গার ট্রেনের টিকিট কাটতে পারবো। কাটার জন্য প্রথমে ক্লিক করতে হবে অল আদার স্টেশনে। অল আদার স্টেশনে যাওয়ার পরে আপনারা যে স্টেশনে যেতে চান যে সেটা কিন্তু লিখতে হবে। আমি এখানে বর্ধমান লিখছি। লেখার পরে এটা এখানে চলে আসছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন নিচের দিকে লেখা আসছে চেঞ্জ জার্নি ডিটেলস। ওই চেঞ্জ জার্নি ডিটেলসে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন কতজন প্যাসেঞ্জার সেটা সিলেক্ট করতে হবে, কোনো বাচ্চা আছে কিনা সেটা সিলেক্ট করতে হবে। তার সঙ্গে আপনি কোন ট্রেনে যেতে চান, লোকাল নাকি মেল মানে এক্সপ্রেস বা নাকি সুপারফাস্ট, এই তিনটার মধ্যে চুজ করে আপনাকে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে পে, পেতে ক্লিক করতে হবে। UPI কিউআর কোড, ওই কিউআর কোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কিউআর কোড চলে আসছে। যখন আপনারা পেমেন্টটা করবেন দেখবেন যে সঙ্গে সঙ্গে কিন্তু একটা টিকিট নিচের দিকে পড়ে গেছে। এই টিকিটটা কিন্তু আপনাদের।